আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ধারাবাহিক মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার সাজেশন শ্রেণী তৃতীয় বিষয় প্রাথমিক বিজ্ঞান। শুরুতে আমরা রেখেছি ধারাবাহিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নের যে পরীক্ষাটা, এটা বার্ষিক পরীক্ষার সাথে যোগ করা হবে, অর্থাৎ ধারাবাহিক মূল্যায়নের যে নাম্বারটা আমরা দিব, এই নাম্বারটা বার্ষিক পরীক্ষার ফলাফলের সাথে যোগ হবে। আমরা ১ নম্বরে দিয়েছি শব্দভাণ্ডার, এর নিচে আমরা শব্দভাণ্ডারের প্রশ্নগুলো উল্লেখ করে দিয়েছি। ২ নম্বরে দিয়েছি ছোট প্রশ্ন, আমরা এখানে প্রশ্নগুলো উল্লেখ করে দিয়েছি। চাইলে আপনারা এখানে উত্তরটা বসিয়ে দিতে পারেন অথবা পাঠ্য বইয়ের পেজ নাম্বারটা এখানে বসাইতে পারেন। এরপরে আমরা ৩ নম্বরে দিয়েছি বড় প্রশ্ন। এই ছিল আমাদের ধারাবাহিক মূল্যায়ন। এরপর আমরা বার্ষিক পরীক্ষার সাজেশনে রেখেছি ১ নম্বরে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ আমরা এখানে টিক চিহ্ন দিয়েছি। প্রতিটা উত্তরের পাশে আমরা টিক চিহ্নটা বসিয়ে দিয়েছি। এই হলো আমাদের উত্তর। এরপরে আমরা ২ নম্বরে দিয়েছি সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, আমরা এখানে শূন্যস্থানের উত্তরটা বসিয়ে দিয়েছি। এরপরে আমরা ৩ নম্বর রেখেছি বাম ডান মিল করো, এখানে পাঠ্য বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা এবং কত নম্বরে তা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। ৪ নম্বরে দিয়েছি ছোট প্রশ্ন, আমরা এখানে ছোট প্রশ্ন যেগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। এরপরে বড় প্রশ্ন, বড় প্রশ্ন আমরা এখানে বসাই দিয়েছি। এখন যদি আপনারা চান এই প্রশ্নের উত্তরটা পাঠ্য বইয়ের কোন পৃষ্ঠায় পাবে বা কত পৃষ্ঠায় আছে তা এখানে আপনারা উল্লেখ করে দিতে পারেন। এখানে পাঠ্য বইয়ের কোন পেজে এই প্রশ্নটা পাবে সেটাও আপনারা এখান থেকে উল্লেখ করে দিতে পারেন এবং বই থেকে দাগিয়ে দিতে পারেন যে এই উত্তরটা এখান থেকে এই পর্যন্ত হবে। যারা ডায়েরি ব্যবহার করবে তাদের ডায়েরিতে লিখে দিতে পারেন, অথবা যারা নোট ব্যবহার করবে গাইড, তাদের ক্ষেত্রে শুধুমাত্র পাঠ্য বইয়ের পেজটাই যথেষ্ট। তো এই ছিল আমাদের আজকের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের ধারাবাহিক এবং বার্ষিক পরীক্ষার সাজেশন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।